বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আজকে ফোরের মাল, চার inch voice coil, Toto S T high, Toto S T high, চার ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো পনেরো ইঞ্চি স্পিকার, জিপিএল তিন সেট স্পিকার। এই মাল জোড়ার জ্যাকেট নাই কিন্তু, তারপরেও আপনার বডি একবারে ফ্রেশ, জ্যাকেটটা মালের নাই, জ্যাকেট ছাড়া নিতে হবে। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনে দোকান। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। বডির একবারে ফুল ফ্রেশ বডি, কিন্তু বডির সাথে কোনো স্পট নাই, কোনো দাগ নাই, কোনো ই নাই। এটা জিপিএলের বানানো বডি, খুবই ভালো একটা বডি, নতুন কোয়ালিটি। যদি মাল জোড়া নিতে চান দাম মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা। তারপর আপনার এই মিক্সারটা আজকে শুধু ইকোটার সমস্যা, ইকো মোটামুটি হালকা একটু ধরে, পুরাটাই ধরে না। এটা যদি নিতে চান দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা হলে এই মিক্সারটা নিতে পারবেন। যা সেট আপ আছে সবগুলো সেট আপ রানিং আছে, কোনো সেট কোনো একটা সেট আপের সমস্যা নাই। ইকোর কাজ আপনাদের নিজে করে নিতে হবে, ইকোর কাজ করে নিতে হবে। দাম মাত্র এগারো হাজার টাকা। এ সেটটাও খুবই ভালো, যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। তারপরে আঠারো মালটা আছে আপনার এখানে, এটা হলো আঠারো মাল। এটাতে আপনার ভিউ মডেলের আঠারো মাল, চার inch voice coil, four four high, high কিন্তু মাঝখানে, আর উর্বে একটা স্পিকার দেখতে পাচ্ছেন, নিচে একটা স্পিকার। এটা ভিউ মডেলের। আমার প্রিয় কলিজার ভাইদের অনেক অনেক ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার যারা করেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন, ফেসবুকটা ফলো দিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।